এই ছোট্ট ছোট্ট ভাঁড়গুলো কিন্তু আজকের আমার অনেক কাজে লেগে গেল। এই ভাঁড়গুলো কি তোমরা চিনতে পারছো? আমি তোমাদের বলছি, যখন সেই গাঁদা ফুলের চারাগুলো নিয়ে এসেছিলাম এই ভাঁড়গুলোর মধ্যে, আর সেগুলো তো এখন অন্য জায়গায় বসানো আছে গাঁদা ফুলের চারা। আর এইগুলো তোমাদেরকে বলেছিলাম যে রেখে দেবো, এগুলো ফেলবো না, আমার অনেক কাজে লাগবে। আর এই দেখো অনেক দিন ধরেই কিন্তু এই লঙ্কাগুলো শুকনো করছি, তোমাদেরকে সে ভিডিও কিন্তু দেখিয়েছি। আর এর মধ্যে দুরকম লঙ্কা আছে, একটা সূর্যমুখী লঙ্কা, একটা বুলেট লঙ্কা। এই লঙ্কাগুলোকে কিন্তু আমি অনেক দিন ধরেই শুকনো করেছি দানা করার জন্য। আর এই দেখো ভাঁড়ের মধ্যে কিন্তু অলরেডি মাটিও দিয়ে দিয়েছি। আর এই দুটো লঙ্কাকেই ফাটাবো, কারণ এইটুকু এইটুকু ভাঁড়ের মধ্যে আর কতই বা দানা ছড়াবো বলো। আমার কাছে এখনও কিন্তু দুটো তিনটে শুকনো লঙ্কা রয়েই গেল, দেখা যাক পরে ওগুলো ছড়াতে পারি কিনা। আপাতত এই দুটোকে ফাটিয়েছি, এই দুটোকেই ফাট মানে ছড়িয়ে দেবো। একটা একটা ভাঁড়ের মধ্যে কিন্তু আমি এই বুলেট লঙ্কার দানাটাই ছড়াবো। আর এটা কিন্তু আমার গাছের লঙ্কা নয়, এটা আমার কাকিমাদের গাছের লঙ্কা। আমি চেয়েছিলাম দানা করার জন্য, তাই আমাকে দিয়েছিল। তো দেখো এটা কিন্তু প্রথমে এই ভাঁড়টার মধ্যেই ছড়িয়ে দিলাম। একটা ভাঁড়ের মধ্যে এই বুলেট লঙ্কার দানা ছড়িয়ে দেবো, আর অন্য ভাঁড়টাতে কিন্তু সূর্যমুখী দানা ছড়াবো, যেটা আমার গাছে হয়েছিল। আমার যে গাছটা ছিল লঙ্কা গাছ, ওটা কিন্তু সূর্যমুখী গাছ। আর সেই লঙ্কা গাছ থেকে যে প্রথম যে লঙ্কাটা হয়েছিল সেটাই কিন্তু আমি শুকনো করেছিলাম। আর এর থেকে যদি চারা গাছ হয় আমার কিন্তু খুব আনন্দ হবে, কারণ নিজের গাছের লঙ্কা গাছের লঙ্কার দানা থেকে চারা হচ্ছে, এটা দেখে বা ভেবেই কিন্তু খুব আনন্দ হবে। যাই হোক, ছড়ানো তো হয়ে গেল, জল দিয়ে বসিয়েও দিলাম। দেখা যাক এটা থেকে চারা গাছ বের হয় কিনা, এখন সেই অপেক্ষায় কিন্তু রয়ে গেলাম। দেখা যাক যদি চারা গাছ বের হয় তোমাদেরকে অবশ্যই কিন্তু আবার ভিডিও করে দেখাবো। আপাতত তো আমার কাজটা শেষ হলো। আর এই দিকে দেখো এটা কি করছি তোমাদেরকে কিন্তু পরে বলবো, সেটা জানার জন্য কিন্তু আমার ভিডিও তোমাদের অবশ্যই দেখতে হবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য অনেক অনেক আমন্ত্রণ রইল। আজকেকার জন্য আসি, বাই।